হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি ময়মনসিংহ বাণিজ্য মেলায়। ফুল ফ্যামিলিকে নিয়ে বাণিজ্য মেলা ঘুরে দেখবো আজকে এবং কি আপনাদেরকে ঘুরে দেখাবো। আমার ছোট্ট মামুনি মানে মেলায় গেটে ঢুকেই গেটের শুরুতেই বাবল দেখে খুব খুশি। সে বাবল দেখেই একদম তার আন্টিকে নিয়ে একদম সে খুব মানে ছোটাছুটি করছে। দেখতে পাচ্ছেন বাবলগুলো খুব সুন্দর লাগছে। তো চলে আসবেন ময়মনসিংহ বাণিজ্য মেলায় যারা এখনও আসেননি। বাণিজ্য মেলা এত সুন্দর করে সাজানো হয়েছে, এখানে আপনাদের প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন। রয়েছে অনেক রকমের রাইড, রয়েছে অনেক রকমের দোকানপাট, যেখান থেকে আপনার প্রয়োজনে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন খুব অল্প দামে। ময়মনসিংহ বাণিজ্য মেলার সব কিছুই এখন মোটামুটি কম দামে বিক্রি করা হচ্ছে, যা ঘুরে দেখলাম। বাইরের তুলনায় বাণিজ্য মেলার জিনিসপত্রের দাম খুবই কম। আর সেই সাথে অনেক সুন্দর করে পুরো ডিসপ্লেটা এত সুন্দর করে সাজানো হয়েছে যা আপনাকে মানে অনেক আনন্দ দিবে এবং মনোমুগ্ধকর মানে প্রত্যেকটি স্টল এবং কি প্রত্যেকটি রাইড। দেখতে পাচ্ছেন আমার সোনামণি একটা রাইডে উঠে গেছে। তো তার আন্টিকে নিয়ে এসে এই রাইডটিতে উঠবে, কারণ সে এই রাইডটিতে উঠতে পছন্দ করে। তো এর আগে নেত্রকোনা বাণিজ্য মেলাতেও সে এই রাইডটিতে উঠেছিল, তাই এই রাইডটি সে তার খুব পরিচিত। তো সবাই মানে কেউ খাওয়া খাওয়ি নিয়ে ব্যস্ত, কে কী খাবে, কে কী মনে করবে, মানে সবাই সব কিছু নিয়ে ব্যস্ত। আমার সোনামণি যে রাইডে চড়বে তার আন্টিকে নিয়ে। তো আমরা অনেকক্ষণ রাইডে চড়েছিলাম মানে এই ট্রেনটাতে। দেখতে পাচ্ছেন সে অনেক খুশি। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়েও এখানে আসতে পারবেন এবং কি বাচ্চাদেরকে রাইডগুলোতে চড়ালে বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকবে। সবাই রাইডে চড়ানোর চেষ্টা করবেন বাচ্চাদেরকে। আর এখানে অনেক রকম রাইড রয়েছে, ছোটো বাচ্চাদেরকে ছোটো ছোটো রাইডগুলো রয়েছে, ওগুলোতে চড়াবেন। যেগুলো রাইড একটু রিস্কি, এগুলোতে ছোটো বাচ্চারা না ওঠাই ভালো। তো এটাতে কোনো রিস্ক নেই, তাই এটাতে ওঠালাম। তো সব কিছু নিয়ে খুব ভালো লাগতেছিল সবারই। আমরা অনেকে ছিলাম এখানে, আমি, তারপর আপনাদের ভাবি, আমার সোনামণি, আমার শালি, শালা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে চলে গিয়েছিলাম। তারা আসছিল আমার বাসায় বেড়াতে, তাই চিন্তা করলাম তাদেরকে নিয়ে একটু বাণিজ্য মেলা থেকে ঘুরে আসি। সবাই মিলে বাণিজ্য মেলায় চলে আসলাম এমনকি অনেক অনেক এনজয় করেছিলাম। অনেক কিছু মানে এখানে ঘুরে ফিরে দেখি, অনেক কিছু খাওয়া দাওয়া, মানে অনেক সব কিছু নিয়ে মানে বেশ আনন্দে ছিলাম। দেখতে পাচ্ছেন আমার সোনামণি তার আপুকে, তার মানে তার নানুকে নিয়ে দোল খাচ্ছে। তো এটা কিন্তু অনেক রিস্কের একটা খেলা, মানে অনেক রিস্কের একটা রাইড। এখানে আসলে মেয়েকে চালানো যাবে না, এটা কিন্তু মানে অনেক জোরে জোরে ঘুরে। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর তারা দুজন কিন্তু একদম ফটোশ্যুট নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন তারা দুই বোন, আমার শালি আর আমার ওয়াইফ। মেয়ে মানুষ বলে কথা, তারা ফটোশ্যুট নিয়ে ব্যস্ত।
তো অনেকক্ষণ ফটোশ্যুট করার পর দেখতে পাচ্ছেন কী অবস্থা, আমার বাবার সাথে কে ছবি তুলবে এই নিয়ে সবাই ব্যস্ত। তো অনেকক্ষণ সময় আমরা এভাবেই আমরা পার করি আনন্দের মাধ্যমে। আমরা অনেক ফটোশ্যুট করি, অনেক ঘোরাফেরা করি। তো প্রিয় বন্ধুরা, সবাই চলে আসবেন ময়মনসিংহ বাণিজ্য মেলা। এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। যারা এখনও বাণিজ্য মেলায় আসেননি তারা সবাই চলে আসবেন। ময়মনসিংহ সদরে যারা আছেন, বাইরে যারা আছেন, সবাই চলে আসবেন। মেয়েকে নিয়ে অনেক এনজয় করছিলাম। মেয়ে তো অনেকগুলো রাইড দেখে কোনটা রেখে কোনটার মধ্যে উঠবে অনেক টেনশানে ছিল। আমাকে বারবার বলতেছিল, বাবু ওটাতে যাবো, ওটাতে যাবো। তো এটা আসলেই মানে এই পানির কালারটা একদম পিঙ্ক, খুব সুন্দর লাগছিল। এইখানে একটা মজার গেম, ঠিক আছে, নিজের শক্তির একটু পরীক্ষা করে নিলাম। আমার শ্বশুর, শালা, তারপর আমি তিনজনই মার চাক্কা মা ঘুষি মেরেছিলাম, দেখ ঘুষির কত পাওয়ার সেটা দেখার জন্য। এই গেমটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছিলো। সব কিছুর থেকে এই গেমটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, অনেক আনন্দদায়ক একটা গেম। যে যত দূরে পাঞ্চ করতে পারবে তার মিটারে তত মানে নাম্বার উঠবে, মানে পাঞ্চের গতি কতটুকু, মানে ভর কতটুকু, ওইটা মিটারে আমার শ্বশুর তো এটা মেরে দিয়েছে। এবার একজন আছে, তারপর আমার পালা। তো এভাবে খেলতে খেলতে হাসতে হাসতে পুরো সময়টা শেষ করলাম, অনেক আনন্দ করলাম। এভাবেই আমাদের আজকের ব্লগটা শেষের দিকে শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। কেউ মেলায় আসতে মিস করবেন না, সবাই মেলায় চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো এক ব্লগে বা পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।